আখির ছোট একটা মোবাইল, আখির বোনের না আখির আমি জানি না, 2000 বা 3000 টাকা দাম হবে, ভাঙা। ও গেছে আম্মুর বাসায় যায় মারিয়ার ইচ্ছা মতো বকাবকি করছে, সেই কোন পুরানো ড্রেস সেইগুলো পর্যন্ত মারিয়ার কাছ থেকে নিয়ে আসছে।
আঁখি যে পরিবেশে থেকে বড় হয়েছে সেই পরিবেশ থেকে তাকে যত ভালো পরিবেশে এনে রাখা হোক না কেন তার ছোটলোকি স্বভাব কোনোদিনও যাবে না, এমনটাই ইনিয়ে বিনিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলেন তিশা। তিশার বাসায় কাজ করত মারিয়া নামের এক মেয়ে, সেই মেয়ে এখন কাজ করে তিশার আম্মুর বাসায়। আঁখি তার বাবার বাড়িতে নাকি 2000 টাকা দামের একটা ভাঙ্গা মোবাইল চালাতো। সেই মোবাইলটা তিশা দিয়ে দিয়েছিল মারিয়াকে যখন সে তার মায়ের বাসায় গেছিল।
আখির ছোট একটা মোবাইল, আখির বোনের না আখির আমি জানি না, 2000 বা 3000 টাকা দাম হবে, ভাঙা।
আঁখি নাকি পরবর্তীতে সেই ভাঙ্গা মোবাইলটাই মারিয়ার থেকে ফিরিয়ে আনার জন্য অনেক চিল্লাচিল্লি করেছে। এমনটা দেখে খুবই খারাপ লেগেছে তিশার। সে জানায়,
ও গেছে আম্মুর বাসায় যায় মারিয়ার ইচ্ছা মতো বকাবকি করছে, সেই কোন পুরানো ড্রেস সেইগুলো পর্যন্ত মারিয়ার কাছ থেকে নিয়ে আসছে।
মারিয়া একটা গরিব মানুষ, ওর কাছ থেকে মাত্র 2000 টাকা দামের একটা ফোনই তো, ওইটা আনার কি আছে? আমরা তো চাইলে এর থেকেও ভালো ফোন কিনতে পারি। আমি কত মানুষকে কত কিছু দান করে দেই, আর তুই ছোট্ট একটা মোবাইলের আশা ছাড়তে পারছিস না। অর্থাৎ আঁখি যতই তিশাদের সাথে থেকে ভালো পরিবেশে থাকুক না কেন তার মেন্টালিটি যে তার আগের মতোই রয়েছে এমনটাই প্রমাণ করতে চেয়েছেন তিশা লাইভে।